আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে যারা বর্তমানে আসতেছে তার মধ্যে সবচেয়ে বেশি মানুষ ফ্রি ভিসা এবং সাপ্লাই কোম্পানির ভিসা আসতেছে। যদিও দালাল কিংবা এজেন্সি সরাসরি কোম্পানির ভিসা বলে ভিসাগুলো বিক্রি করতেছে, বাংলাদেশ থেকে মানুষ পাঠাচ্ছে, কিন্তু সৌদি আরবে সরাসরি কোম্পানির ভিসা খুঁজে পাওয়া বর্তমানে অনেকটাই কষ্টকর। কারণ নামে বেনামে অসংখ্য অসংখ্য সাপ্লাই, যে সাপ্লাই কোম্পানির মাধ্যমে বাংলাদেশ থেকে মানুষদেরকে পাঠাচ্ছে, তারা এসে কিন্তু সৌদি আরবে বুঝতে পারে যে তারা সাপ্লাই কোম্পানির আন্ডার আন্ডারে পড়েছে কিংবা তাদের কোম্পানিটি সাপ্লাই। তো সৌদি আরবে যারা আসতে চান, দেখেন বর্তমান সময়ে সবচেয়ে বেশি মানুষ যাদেরকে কোম্পানি ভিসা বলে পাঠাই, তারা এসে সাপ্লাইতে পড়তেছে। আপনারা দেশ থেকে আসার আগে ভালোভাবে ভিসা যাচাই বাছাই করে তারপরে আসবেন, আর না হলে সৌদি আরবে পাঁচ লক্ষ, সাড়ে পাঁচ লক্ষ, ছয় লক্ষ টাকা দিয়ে এসে অনেক বড় বিপদে পড়ে যাবেন। একশো মানুষ যদি সৌদি আরবে কোম্পানির ভিসার নাম বলে তাদেরকে পাঠাই, তার মধ্যে হয়তো বিশ জন বা পনেরো জন মানুষ সরাসরি কোম্পানিতে পড়ে। এছাড়া বেশিরভাগ মানুষ সৌদি আরবে এসে সাপ্লাইয়ের আন্ডারে পড়ে যায়। আর সাপ্লাইয়ের আন্ডারে পড়লে কিন্তু একজন মানুষের বা একজন প্রবাসীর জীবন শেষ হয়ে যায়। কারণ সাপ্লাইগুলো ঠিকমতে না স্যালারি দিচ্ছে, থাকার জায়গা দিচ্ছে, না খাবার দিচ্ছে, না একামা বানিয়ে দিচ্ছে। এজন্য বাংলাদেশ থেকে আসার আগে অবশ্যই ভিসা ভালোভাবে যাচাই বাছাই করে আসবেন, না হলে সৌদি আরবে এসে বিপদে পড়ে যাবেন। অসংখ্য অসংখ্য মানুষ সৌদি আরবে যাদেরকে কোম্পানির ভিসার কথা বলে বা কোম্পানির কাজ দেবে বলে পাঠাচ্ছে, এসে সাপ্লাই কোম্পানিতে পড়ে যাচ্ছে। তো আপনাদেরকে একটু সতর্ক হতে হবে সৌদি আরবে আসার ক্ষেত্রে এবং ভিসা ভালোভাবে যাচাই বাছাই করে আসতে হবে। ধন্যবাদ সবাইকে।